আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো মচমচে বেগুনি। 2 থেকে 3 ঘন্টা একদম ক্রিস্পি থাকবে, মচমচে থাকবে আর খেতেও হবে অনেক সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মজাদার বেগুনি কিভাবে তৈরি করতে হয়।
তো বেগুনি বানানোর জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য এখানে আমি চেলে নেওয়া 1 কাপ বেসন নিয়ে নিলাম। আর বেগুনি মুচমুচে রাখার জন্য এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর চালের গুঁড়াটাও আমি চেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা কম বেশি করে নিতে পারেন। হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে মচমচে হবে বেগুনি আর টেস্টটা অনেক ভালো আসবে। তো এখন প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে ব্যাটার গুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর পানিটা কম বেশি লাগতে পারে, বেসন আর চালের গুঁড়া কতটুকু শুকনা এর উপরেও পানি নির্ভর করবে। তো এখানে আমার 2 কাপ পানি লেগেছে প্রায়। তো এখন এখানে আমি চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। আর এই বেকিং সোডার কারণে বেগুনিগুলো অনেক ফুলকো হবে। তো এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাটার এরকম হয়েছে। এখন আমি আঙ্গুল দিয়ে একটু চেক করে নিব। এভাবে আঙ্গুল ডুবিয়ে তারপর এভাবে ধরবেন, যদি দেখেন আঙ্গুলের গায়ে ব্যাটার ভালোভাবে লেগে আছে তখন বুঝতে হবে যে ব্যাটার ভালোভাবে গোলা হয়েছে। তো বেগুনি বানানোর জন্য এখানে আমি বড় একটা বেগুন এভাবে করে কেটে নিয়েছি, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে লবণ দিয়ে সবগুলো বেগুন একটু মেখে নিতে হবে, এতে করে বেগুনের টেস্টটা অনেক ভালো আসবে। তো ভালো করে এভাবে একটু ঘষে ঘষে মেখে নেবেন। তো বেগুনে লবণ মাখিয়ে রাখার পর তারপর ব্যাটারে এভাবে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আর বাড়তি ব্যাটার এভাবে একটু ধরে রাখলেই দেখবেন পড়ে যাবে, তখন তেলে দিয়ে দিতে হবে। তো বেগুনি ভাজার আগে তেলটা একটু চেক করে নেবেন যে তেল ভালোভাবে গরম হয়েছে কিনা, একটু ব্যাটার দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন ব্যাটার তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়েছে। তো এখন এটুক উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি বেগুনিগুলো ভেজে নিব। একটা বেগুনি দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আরেকটা বেগুনি দিয়ে দিবেন। তো এইভাবে একটু উপরে তেলও দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন ভালোভাবে ফুলবে। আর বেগুনি দেওয়ার পর চুলার আঁচটা একদম কম রাখবেন, তাহলে দেখবেন বেগুনি অনেক মচমচে হবে। তো এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। তো এভাবে একটু উপরে তেল দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু উল্টিয়ে দিব। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমার বেগুনিগুলো ভাজা হয়েছে আর অনেক ক্রিস্পিও হয়েছে আর কালারও এসেছে, হয়তো লাইটের কারণে বোঝা যাচ্ছে না। তো এখন বেগুনিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এইভাবে কিছুক্ষণ একটু ধরে রাখবেন, তাহলে দেখবেন বাড়তি তেলটুকু পড়ে যাবে। তারপর একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিবেন, তাহলে দেখবেন বাড়তি তেলটাও ভালো করে শুষে নিবে।
তো সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর বেগুনিগুলো খেতে অনেক টেস্টি হয়। আমি যে উপকরণ দিয়ে বানালাম এইভাবে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় এই বেগুনিগুলো আর অনেক মচমচেও হয়েছে। আর আমি বেগুনিতে কোনো কালার ব্যবহার করিনি, তাই কালার আসেনি। যারা কালার ব্যবহার করে তাদের বেগুনিগুলো অনেক কালারফুল দেখা যায়। আপনারা চাইলে রং ব্যবহার করতে পারেন। আর বেগুনিগুলো কতটা মচমচে হয়েছে শুনতে পাচ্ছেন শব্দটা। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।